বন্ধুরা, আমার ছাদ বাগানে সবাইকে স্বাগত।
সব পেয়ারাগুলো দেখো, প্রচুর পেয়ারা এসছে না?
দেখুন আমার ছোট্ট গাছে কত পেয়ারা এসছে এবার। এই পেয়ারাগুলিকে কঠিন দাবদাহ থেকে বাঁচাতে হবে যাতে ঝরে না যায়।
আমার ছবি দেখে দেখে তখন কথা শেখ।
তাই আমি এইভাবে বোতল টাঙিয়ে রেখেছি। এবার বোতলগুলো প্রত্যেক দিন সকালবেলায় আমি ভরে দিই, ঠিক এইভাবে ঠান্ডা জল এই বোতলগুলো পূর্ণ করে দিই। দুটো তিনটে বোতল ঝোলানো আছে এইভাবে, এই ভর্তি করে দিলাম।
সলতে সলতে দিই।
ওপরে ছিপিটা এঁটে দিই, আর নিচে একটা সলতে লাগিয়ে দিয়েছি ফুটো করে, ওইখান থেকে টপ টপ করে জল আমার গাছের গোড়ায় পড়ে।
এটা
আর এখানে দিয়েছি একটা বোতল, তার মধ্যে কিচেনের যত বর্জ্য পদার্থ, কিচেন ওয়েস্টগুলো আমি ওর মধ্যে ফেলি। মাছের আঁশ থেকে নানা রকম ওই ফলের খোসা, তরকারির খোসা, ভাতের ফ্যান, তারপরে মাছের সেই ইয়েগুলো, নাড়িভুড়ি সব ফেলি।
আর একটা কি দেখা, ও এটাকে পরে
ওইখান থেকে একটা পুষ্টি পায় গাছের গোড়া। আর ছাদবাগানের আপেক্ষিক আর্দ্রতা বজায় রাখার জন্য আমি একটা জল ভর্তি বালতি রেখে দিই। জলীয় বাষ্প হয়ে এই জল সূর্যতাপে হয়ে জলীয় বাষ্প হয়ে ছাদটাকে অল্প পরিমাণ ঠান্ডা রাখে, আর গুটি ঝরে না। এইভাবে আপনারাও রাখতে পারেন জলপূর্ণ বালতি। কিছুটা হলেও ছাদ বাগান ঠান্ডা থাকবে। আর ওইখান থেকে টপ টপ করে জল পড়বে, গাছের গোড়া ভিজে থাকবে, গুটি ঝরবে না একদম।
এটা তুলে থাম্বনেল হয়ে যাবে। না, থাপা না, এমনি এটা হয়ে যাবে।
এইভাবে আপনারা আমার মতো করতে পারেন ছাদ বাগানে। আর একটা কাজ আমি করতে পারি, এখন তো তরমুজের টাইম, তরমুজ বা ফল আমরা বিকালের দিকে খাই। খাওয়ার পরে এই যে খোসাগুলো আছে ছুঁড়ে ফেলে না দিয়ে গাছের গোড়ায় এইভাবে পরপর স্তর বাই স্তর এইভাবে সাজিয়ে দেব, তাহলে গাছের মাটি শুকাবে না, আর এগুলো পচে একটা সার তৈরি হবে, আর মাটি থাকবে সুন্দর আর্দ্র আর্দ্র ভাব, আর গাছের গুটিগুলো, পেয়ারার গুটিগুলো একদম ঝরবে না। এইভাবে সাজিয়ে দেবেন। কিছুটা অংশ হলো, আবার কাল যখন কাটবো তরমুজ তখন আবার এইভাবে বাকি অংশটা সাজিয়ে দেবো। এই গুটিগুলো একদম ঝরবে না। এক গাছ।